ঢাকা ভ্রমণের উদ্দেশ্যে নারায়ণগঞ্জ থেকে রওনা দিয়েছি। আজকের ব্লগে সবাইকে সুস্বাগতম। আজকে নারায়ণগঞ্জের কিছু খণ্ডচিত্র, হানিফ ফ্লাইওভার, গুলিস্তানের কিছু চিত্র তুলে ধরব। সকলে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। সকল দর্শকদের প্রতি শুভকামনা ও আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়ায় অবস্থান করছি। চারদিকে প্রচুর জ্যাম। ব্যস্ত নগরীর এই প্রান্ত থেকে আজ আমি বেরিয়ে পড়েছি ঢাকার উদ্দেশ্যে। আমাদের বাসটি ধীরে ধীরে এগোচ্ছে। জ্যাম পেরিয়ে আমি এখন আছি ঝালকুড়ি। রাস্তার দুই পাশে দোকানপাট, লোকজনের ব্যস্ততার জীবনের ছন্দ দেখতে ভালোই লাগছে। চারদিকে উঁচু উঁচু বিল্ডিং, সুন্দর রাস্তা, অসাধারণ। আগে এটি দুই লেনের রাস্তা ছিল, বর্তমানে এর কাজ চলছে এখনো। এটি এখন মাঝখানে 4 লেন এবং দুই পাশে আরও 2 লেন, মোট 6 লেনের রাস্তা। আর কিছুক্ষণ পরে আমরা সাইনবোর্ড পৌঁছে যাব। ইতোমধ্যে সাইনবোর্ড চলে এসেছি। এখানে আসার পর আমাদের গাড়ির গতি একটু বেড়েছে। এই মহাসড়কের ধুলোমাখা বাস্তবতা এবং জীবনের ছোট ছোট মুহূর্ত দেখতে ভালোই লাগছে। সাইনবোর্ড পেরিয়ে এখন ঢাকার দিকে রওনা দিল আমাদের বাসটি। আমাদের বাসটি থামানো হলো চাকায় হাওয়া দেওয়ার জন্য। এখন বাসের চাকায় হাওয়া দেওয়া হচ্ছে। চাকায় হাওয়া দেওয়া শেষ হলে আমাদের বাসটি গন্তব্যের উদ্দেশ্যে আবার ছুটে চলছে। সুন্দর পরিবেশ, ব্যস্ত নগরী ঢাকা। এখানে জ্যামে আটকে গেলাম। কয়েক মিনিট জ্যামে আটকে থাকার পর এখন আমরা হানিফ ফ্লাইওভারে উঠবো। সামনে দেখা যাচ্ছে হানিফ ফ্লাইওভার। আমি এখন উঠে পড়েছি হানিফ ফ্লাইওভারে, ঢাকার অন্যতম বৃহৎ ও গুরুত্বপূর্ণ উড়াল সড়ক। চারপাশে গাড়ির শব্দ কিছুটা কমে এসেছে। জানালার বাইরের দৃশ্যগুলো এখন অন্যরকম। পুরো ঢাকা শহর যেন পাখির চোখে দেখা যায় এখান থেকে। এই ফ্লাইওভারটি নির্মাণ করা হয়েছে যানজট নিরসনের লক্ষ্যে। একসময় এই রুটে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, এখন সেই চেহারাটা অনেকটা বদলে গেছে। পুরো ফ্লাইওভারটির দৈর্ঘ্য প্রায় 11.7 কিলোমিটার। এটি শুরু হয়েছে যাত্রাবাড়ি থেকে, শেষ হয়েছে গুলিস্তানের কাছে। এই ফ্লাইওভারটির নামকরণ করা হয়েছে সাইদি মোহাম্মদ হানিফের নামে, যিনি ঢাকার সাবেক মেয়র ছিলেন। তিনি মানুষের বেশ প্রিয় জনপ্রতিনিধি ছিলেন। শহরের উন্নয়নে যার অবদান ছিল বিশেষভাবে স্মরণীয়।
এই প্রকল্পটি বাস্তবায়ন করে ডেল্টা কনস্ট্রাকশন কোম্পানি, একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আওতায়। পুরো কাজের খরচ ছিল প্রায় ২,৩০০ কোটি টাকার বেশি। ২০১৩ সালে ফ্লাইওভারটির আংশিক চালু হয় আর পুরোপুরি খুলে দেওয়া হয় ২০১৫ সালের দিকে। আমি যখন ফ্লাইওভারে উঠি তখন রাস্তার নিচে দেখা যায় পুরান ঢাকার গলি গুপচি, ছাদের উপর রং বেরঙের পোশাক শুকাতে দেওয়া প্রাচীন স্থাপত্য আর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা কিছু পুরাতন বিল্ডিং। উপরে কিন্তু সেই ব্যস্ততা নেই, এখানে যেন শহর একটু থেমে গেছে, হাওয়াটা একটু খোলা, দৃষ্টিটা একটু দূরে যেতে পারে এখানে। এই ফ্লাইওভার দিয়ে যেতে যেতে আমার চোখে পড়ল ঢাকা শহরের অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেমন যাত্রাবাড়ি, টিটিপাড়া, মৌচাক, কমলাপুর, মতিঝিলের কিছু অংশ। রাস্তার পাশে পাশে উচ্চ ভবনগুলো, রেললাইন, পুরাতন বস্তি, কিছু নির্মাণাধীন বিল্ডিং, সব মিলিয়ে এক বিচিত্র নগর জীবনের চিত্র। আপনারা সবাই জানেন এই ফ্লাইওভারের সবচেয়ে বড় গুণ হলো সময় সাশ্রয়। আগে যেখানে 2-2.5 ঘন্টা লাগতো গুলিস্তান থেকে যাত্রাবাড়ি পৌঁছতে, এখন অনেকটা কমে এসেছে, মাত্র 20-25 মিনিটে পৌঁছানো যায়। আর যদি রাস্তা ফ্রি থাকে তাহলে আপনি 4-5 মিনিটে পৌঁছে যাবেন। এটি দারুণ। শুধু গাড়ির গতি নয়, এই ফ্লাইওভার ঢাকা শহরের নতুন এক দিগন্ত খুলে দিয়েছে। আধুনিক ঢাকা গড়ার পথে এটি একটি বড় পদক্ষেপ। তবে সব কিছুতেই যেন ইতিবাচকতা আছে, তেমনই কিছু নেতিবাচকও রয়েছে, যেমন টোল প্রদান করা, রক্ষণাবেক্ষণ ব্যয় এবং কিছু এলাকায় সঠিক ব্যবস্থাপনার অভাব। যাই হোক, রাস্তার দুই পাশে চোখে পড়ে বিশাল বিশাল উঁচু উঁচু বিল্ডিং। আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় যেন এক একটা ভবন দাঁড়িয়ে আছে। উন্নয়নের চিহ্ন নিয়ে শহর তার প্রতিদিন রূপ বদলাচ্ছে। দারুণ। মাঝখানে রাস্তা, চারপাশে উঁচু উঁচু বিল্ডিং, অন্যরকম অভিজ্ঞতা, অন্যরকম একটি ভ্রমণ। খুবই আনন্দ লাগছে। দারুণ পরিবেশ, কোনো ব্যস্ততা নেই। আমাদের বাসটি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। এখানে আসলে অন্যান্য দিন প্রচুর জ্যাম পাই, জ্যামে আটকে থাকি, কিন্তু আজকে সেরূপ আমি কোনো কিছুই লক্ষ্য করিনি। এটি আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এই হানিফ ফ্লাইওভার এখন ঢাকার অন্যতম এক স্থাপনা। শহরের উপর দিয়ে ছুটে চলা এই দীর্ঘ রাস্তাটি যেন এক আত্মবিশ্বাসের প্রতীক, উন্নয়নের সেতুবন্ধন। আমরা গুলিস্তান চলে এসেছি। আমাদের বাসটি এখন ফ্লাইওভার থেকে নিচে নামছে।
আমি এই ফ্লাইওভার থেকে এই যে নিচে নামতেই পৌঁছে গেলাম গুলিস্তানে। এখন আমি অবস্থান করছি গুলিস্তান। গুলিস্তান মানেই ঢাকার প্রাণকেন্দ্র। এখানে জীবনের এক বিশাল চিত্র প্রতিদিন ভেসে ওঠে। সামনে টোল প্লাজা। এই হানিফ ফ্লাইওভার দিয়ে ভ্রমণ করলে bus, truck, private car, motorcycle বা অন্যান্য গাড়ি প্রত্যেকটির আলাদা আলাদা নির্ধারিত পরিমাণে টোল পরিশোধ করতে হয়। আজকে এখানে গাড়ির চাপ বেশ কিছু কম মনে হচ্ছে, অন্য অন্য দিন প্রচুর জ্যাম থাকে। যা হোক, আমাদের বাসটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এখনই টোল পরিশোধ করবে। টোল পরিশোধ করার পর ডান দিকের রাস্তা দিয়ে সরাসরি গুলিস্তানের ভিতর চলে যাব। সেটি স্টেডিয়াম বা বাইতুল মোকাররম মসজিদের দিকে চলে গেছে। সেখানে হাজার হাজার মানুষ ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। কর্মব্যস্ত দিন এবং কর্মব্যস্ত মানুষ, সত্যি অসাধারণ। এই রাস্তা বরাবর সরাসরি গেলে, অর্থাৎ এখান থেকে 100 মিটার এগিয়ে গেলে অপর একটি রাস্তা পাওয়া যাবে। 100 মিটারের বেশিও হতে পারে কিছুটা। সেখানে গোলাপশার মাজার দেখতে পাবেন। এটাই জিপিও জিরো পয়েন্ট বলা হয়। এই জিরো পয়েন্টের সামনেই সচিবালয়। রাস্তার বাম পাশ ধরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সদরঘাট যেতে পারবেন। আর রাস্তার ডান পাশে পল্টন, মালিবাগ, মগবাজার, সাত রাস্তা ধরে মহাখালী বা অন্যান্য জায়গায় যেতে পারবেন। আর বরাবর যে রাস্তাটা সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, ফার্মগেট, মিরপুর এদিকে যাওয়া যায়। হাতের বাম পাশে একটি বাস দাঁড়ানো দেখতে পাচ্ছি। এই রাস্তা বরাবর এই রাস্তা ধরে আপনি ইসলামপুর, বঙ্গবাজার যেতে পারবেন। এটি হচ্ছে গুলিস্তানের চৌরাস্তার মোড়। গুলিস্তানের এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি। আমাদের বাসটি ডানে মোড় নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। অনেক দোকানপাট দেখতে পাচ্ছি। বিকেলবেলা আরও অসংখ্য মানুষ থাকবে। এখন সকালবেলা তো তাই একটু ভিড় কম আর কি। অসংখ্য মানুষ যে যার ব্যবসা নিয়ে ব্যস্ত। আমরা অনেক সারি সারি রিক্সা দেখতে পাচ্ছি। আমাদের বাসটি খুবই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। চারদিকে শুধু মানুষ আর মানুষ। ডান পাশের রাস্তাটিতে প্রচুর জ্যাম, বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। এই যে পোশাকের দোকানগুলো বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের অন্যতম ব্যস্ততম এবং জনপ্রিয় একটি এলাকা এই গুলিস্তান। গুলিস্তানে পা রাখতেই চোখে পড়বে মানুষের ভিড়, বাসের হর্ন, পথচারীদের চলাচল আর চারপাশে সারি সারি দোকানপাট। এটা যেন এক বিশাল খোলা বাজার।
এখানে আপনি পাবেন সব ধরনের পণ্য। এখানে আপনি ছেঁড়া ফাড়া টাকা চেঞ্জ করতে পারবেন, মোবাইল ফোন কিনতে পারেন এবং মোবাইল ফোনের সকল রকম যন্ত্রাংশ এখানে পেয়ে যাবেন। কাপড় চোপড়, T shirt, pant, three piece sari পাবেন, জুতো, স্যান্ডেল, ব্যাগ, চশমা, ফ্যাশনের যাবতীয় সামগ্রী, কসমেটিক্স থেকে শুরু করে সস্তা দামি পারফিউম পর্যন্ত। এছাড়াও রয়েছে হকারদের স্টল, যারা রাস্তার পাশে বসে মাত্র 10 টাকা থেকে 100 টাকার মধ্যে নানা ধরনের পণ্য বিক্রি করেন। অনেকে এখানে আসেন অফিস বা স্কুলে ব্যবহৃত স্টেশনারি আইটেম কিনতে। আর সবচেয়ে বড় বিষয় হলো গুলিস্তানের দামে তুলনামূলকভাবে অনেক সস্তা। আপনি যদি ক্ষুধার্ত হন তাহলে চিন্তার কিছু নেই, আশেপাশে আছে ছোট ছোট খাবারের দোকান, ফুচকা, চটপটি, বুরহানি, বিরিয়ানির দোকান, এমনকি ফলের রস আপনি পেয়ে যাবেন। আমরা ডান পাশে হকি স্টেডিয়াম দেখতে পাচ্ছি, সামনে বাইতুল মোকাররম মসজিদ এবং তার পাশেই রয়েছে বাংলাদেশের জাতীয় ফুটবল স্টেডিয়াম। বাসটি কিছু দূর এগিয়ে গেলে তারপর আমি নেমে পড়ব। এই গুলিস্তান শুধু কেনাকাটার জায়গা না, এটা ঢাকার পরিবহনের একটি বড় হাব। এখান থেকে দেশের নানা প্রান্তে বাস ছাড়ে। কোন দিকে যাবেন? উত্তরা, মিরপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, সব দিকে যানবাহন আছে। আমরা জাতীয় ফুটবল স্টেডিয়ামের সৌন্দর্য দেখতে পাচ্ছি। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মিনার দেখা যাচ্ছে। বাম পাশে সারি সারি বিআরটিসি বাস দাঁড়ানো রয়েছে। আপনারা যারা রাস্তাঘাট, মানুষের চলাচল, জীবনযাত্রা এবং পুরনো ঢাকার প্রাণ দেখতে চান, গুলিস্তান আপনার জন্য এক অনন্য গন্তব্য। শুধু পণ্য নয়, এই বাজারে মিশে আছে ঢাকার বাস্তব চিত্র, জীবনের ছন্দ। সকলকে ধন্যবাদ।